বিয়ের পরের দিন যখন গোসল করতে যাব তখন দেখি আমার লাগেজে সব দরকারি জিনিসপত্র আসলেও সাবান আসেনি। ভুলে আসেনি সেটা বুঝতে পেরেছি, তারপরও কেমন যেন লাগতেছে সেটা সবাইকে জানাতে। এরপরে আমার স্বামীর এক চাচাতো বোনকে ডেকে বললাম, আমাকে একটা সাবান দেওয়া যাবে? সে বলল, আচ্ছা আমি নিয়ে আসতেছি, ব্যবহার করা সাবান দিলে তো আর হবে না, দেখি আছে কিনা। আমি রুমে বসে অপেক্ষা করছি, কিন্তু সে আর আসছে না। এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে, এদিকে কেউ নাস্তার জন্য বলছে না, পেটে অনেক ক্ষুধা। স্বামী একবার এসে বলে গেছে, আমিও খাইনি, তোমার সাথে একসাথে খাবো, তুমি গোসল সারার পরে। এই কথাটার উপর ভরসা করে বসেছিলাম দুই ঘন্টা যাবৎ খুবই বিব্রতকর অবস্থায়। আমি সাবান ছাড়াই গোসল করতাম, কিন্তু তারা বলেছে সাবান নিয়ে গোসল করতে, সাবান ছাড়া গোসলে যাওয়া যাবে না। এরই মধ্যে আমার মোবাইলে আমার খালামণির কল আসলো। উনি আমাকে জিজ্ঞাসা করতেছিল আমি কি করতেছি। আমি বললাম কিছু না, বসে আছি। ওপাশ থেকে নীরবতা, কারো কথার আওয়াজও শোনা যাচ্ছে কিন্তু কেউ কোনো কথা বলছে না। খালামণি বলল, শোন মা, একটু অপেক্ষা কর, আমি সাবান নিয়ে আসতেছি, এর মধ্যে তোকে কেউ কিছু বললে তুই কিছু বলবি না, চুপ হয়ে থাকবি। লজ্জায় আমার মাথা নিচু হয়ে যাওয়ার অবস্থা। এগুলো নিয়েও কথা হবে আর সেটা আমার বাবার বাড়ি পর্যন্ত পৌঁছেছে, এটা আমি কখনোই চিন্তা করিনি। দুপুর একটা তিরিশ, আমি এখনো বসে আছি। খালামণি আর আমার একটা কাজিন আসছে সাবান নিয়ে। আমার রুমে ঢুকে তারা আমার হাতে সাবান দিয়ে বলল, যা গোসল করে আয়। লজ্জায় আবারও আমার মাটির সাথে মিশে যাওয়ার মতো অবস্থা। আমি গোসল শেষ করলাম। খালামণি বলল, আমরা তাহলে এখন চলে যাই। আমি তাদেরকে বলতে চেয়েছিলাম তোমরা খেয়ে যেও, কিন্তু আমি কিভাবে বলবো, আমার পেটেই তো এখন পর্যন্ত কোনো খাবার পড়েনি, তাদের আমি কিভাবে বলবো খেতে। যদিও আমার খাবারটা এসেছিল আমার বাবার বাড়ি থেকে। সবার একে একে খাওয়া শেষ। আমার স্বামী আমাকে ডেকে নিয়ে গেল ডাইনিং রুমে। আমার স্বামী আমাকে তার পাশে খেতে বসালো। সাথে সাথে আমার চাচি শাশুড়ি বলল, তুমি এসব কি পরেছো, এগুলো চেঞ্জ করে এসো। আমার স্বামী বলল, আগে খেয়ে নিক তারপরে করবে। আমার চাচি শাশুড়ি কান্না জুড়ে দিলেন। তিনি বললেন, প্রথম দিনই এই অবস্থা, তাহলে পরে কি হবে। আমি চিন্তা করলাম আর যেন কোনো ঝামেলা না বাদে আমি তাড়াতাড়ি উঠে গিয়ে সেখান থেকে তারপরে শাড়ি পরে আসলাম তাড়াহুড়ো করে। তখন সবাই বলল, এই শাড়িটি ছিল, আর কোনো শাড়ি ছিল না? তখন আমি বললাম, হ্যাঁ আছে তো। তখন সবাই বলল, তুমি তাহলে এই শাড়ি কেন পরেছো, এইসব হালকা কালার কি নতুন বউরা পরে, দেখতেও একটা কেমন জানি লাগে, তুমি কি কিছু বোঝো না, এসব শাড়ি তোমার বাবার বাড়ি রেখে এসো। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তাহলে কি আমি একটু কালারফুল শাড়ি পরে আসবো? তারপর আমি সেই শাড়িটা আবার চেঞ্জ করে আসি। তারপরে খেতে বসি। তারা আমাকে খেতে দেয়, কিন্তু সেই খাবারে কোনো স্বাদই আমি পাইনি, কারণ বিয়ে করার স্বাদে অলরেডি আমার পেট ভরপুর ছিল। পরের দিন রাতে যখন শুতে যাব তখন মা বাবার সাথে ফোনে কথা বলছিলাম। হঠাৎ করে দেখলাম কেউ একজন এসে আমার ফোনটা কেড়ে নিল। দেখলাম আমার ননদ। তখন সে বলল, কি আমাদের নামে গীবত করতেছো? আমি বললাম, না, ভালো মন্দ জিজ্ঞেস করতেছিলাম। ননদ বলল, তাহলে ফোনে এতক্ষণ কিসের এত কথা, তোমার বাবাকে এখনই কল দাও, বলো যে বাসায় এসে যেন দেখে যায় কিভাবে আছে, এত ফোন আলাপ চলবে না, তোমার ফোনটা আমাদের কাছেই থাকবে, সেটাও বলে দিও। আমি কল দিলাম আমার সেই খালামণিকে।
আর বাবাকে বললাম, বাবা আমার ফোনটাও কিন্তু এখন আর আমার কাছে থাকবে না, তোমরা আমাকে কেউ কল দিও না, দরকার হলে আমিই তোমাদেরকে কল দিব, দেখতে এসো আমাকে। বাবাকে এই কথাগুলো বলার ছিল, কিন্তু বাবা এগুলো সহ্য করতে পারবে না, তাই খালামণিকেই বলেছিলাম। খালামণি অনেক বুদ্ধিমতী, সে বাসার সবাইকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে। এর মধ্যেও একটা কথা বলার ছিল আমার বাবার বাড়িতে, সেটা না বললেই পরের দিনই আমার বাবাকে তারা হাজির করবে আমার এই বাড়িতে, এমনকি অপমানও করতে পারে আমার বাবাকে। কিন্তু সেই কথাটা আমি কিভাবে বলবো, মোবাইলও তো আমার কাছে নেই। আমি চুপি চুপি ওনার রুমে গেলাম মোবাইলটা আনতে, দেখলাম ননাস আর তার মেয়ে এখনো জেগে আছে, হাতে মেহেদি দিচ্ছে। সেখান থেকে চলে আসলাম, আবার ঘুমের বান ধরলাম যেন আর একবার যেতে পারি, আর একবার গিয়ে যেন ফোনটা নিয়ে আসতে পারি। শ্বশুর বাড়িতে বিয়ের পর দিনই এরকম পরিস্থিতি আমি ফেস করছি না অন্য সব আপুরাও ফেস করেছে। তারাও কি এভাবে রাতের অন্ধকারে নিজের ফোন চুরি করার জন্য সবার ঘুমের জন্য অপেক্ষা করে? এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া। এই গল্পটার সাথে আমার জীবনের কোনো প্রকারের কোনোই মিল নেই। এই গল্পটা যে আপুর জীবন থেকে নেওয়া, সবাই সেই আপুটির জন্য দোয়া করবেন, আপুটি যেন সুখী ও শান্তিতে জীবনযাপন করতে পারে।